দশ দিন ধরে নিখোঁজ মালদা ইংরেজবাজার শহরের পনেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীর এক গৃহবধূ। এই ঘটনায় রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন পরিবার। পরিবারের পক্ষ থেকে এই বিষয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করলেও যদিও এখনো পর্যন্ত গৃহবধূর কোনো সন্ধান পাওয়া যায়নি, যার ফলে দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। পরিবার সূত্রে জানা যায়, দশ তারিখ সন্ধ্যা ছটায় গৃহবধূ বিবেকানন্দ পল্লী বাড়ি থেকে বেরিয়ে বাবার বাড়ি অর্থাৎ বাসবাড়িতে যাওয়ার জন্য বের হয়। এদিকে রাত বাড়ার পরও বাড়ি ফিরে না আসতে গেলে বাড়ির লোকেরা খোঁজাখুঁজি শুরু করে। এগারো তারিখ সকালে গৃহবধূর স্বামী নবারুণ শর্মা ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। প্রায় দশ দিন হতে চলল, এখনো পর্যন্ত গৃহবধূর কোনো সন্ধান করতে পারেনি ইংরেজবাজার থানার পুলিশ। চিন্তিত গৃহবধূর পরিবার কার্যত পুলিশের ওপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় নেই। রাজ্যে ক্রমশ নারীদের নিরাপত্তা নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো উঠছে, যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, সেক্ষেত্রে দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে পরিবারের।
ছিল একটু বলুন।
মিসেস দশ তারিখে মার বাড়িতে গেছিলো। মার বাড়িতে রেগুলার রেগুলার যেরকম মার বাড়িতে যেরকম উনি যান, আমার মিসেস যেরকম যান রেগুলার, সেরকম রেগুলার আমার মার বাড়িতে গেছিলো।
দশ কবে? কবে? দশ তারিখ।
হ্যাঁ, দশ তারিখে না আসার পর মানে আসতে আসছে না বলে আমরা খুব চিন্তিত, মানে রাত অনেকক্ষণ দেখলাম যে সন্ধ্যা ছটা সাড়ে ছটা এরকম বেজে যাচ্ছে, তখন পর্যন্ত বাড়িতে কোনো ই নেই, খোঁজ খবর মানে পাওয়া যাচ্ছিলো না। তারপরে আমি এরকম ওয়েট করার কিছুক্ষণ ওয়েট করার পরে আমি পরের দিন
এক
পরের দিন এগারো তারিখে আমি গিয়ে থানা থেকে মিসিং ডায়েরি দিলাম। মিসিং ডায়েরি দেওয়ার পরে থানা থেকে আমাকে বললো যে কী হয়েছিলো ব্যাপারটা। আমি বললাম যে স্যার এই ব্যাপার। এবার সবচেয়ে বেশি চিন্তার বিষয় হচ্ছে কি, আমার যেসব ঘটনা ঘটছে রাজ্যতে, নারীদের বিষয়ে যেসব ঘটনা ঘটছে, আমি চিন্তা করছি যে আমার মিসেস কোনো চক্রান্ত যে না ফেঁসে গেছে।
নারী
আর আজকে মোটামুটি ধরে নিন আজকে দশ দিন হতে চললো, এখন পর্যন্ত কোনো খোঁজখবর কিছু পাওয়া যায়নি। থানা থেকে যখন বলেছে তখনই আমরা গেছি, আমার বৃদ্ধ মা আমার বাচ্চাটাকে নিয়ে গেছি। আর চিন্তা করছি যে কোনো কিছু চক্রান্ত যে আমার মিসেস না ফেঁসে যায়, মানে এটাই সবচেয়ে বেশি মানে চিন্তিত, এটাই আমি।
আদৌ কোথায় আছে?
আদৌ কোথায় আছে কিচ্ছু বলা এখন যা মানে সেফ আছে কি না, আর সেফ আছে কি, বেঁচে আছেন কি আছে আদৌ, সেটা আমি ঠিক মানে সঠিকভাবে এখন বলা যাচ্ছে না আর কি।
সেফ আছে হুম। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা, আমার বাচ্চা, আমি আর আমার মিসেস, চারজনই আমাদের ফ্যামিলি মেম্বার।
আপনারা খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ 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 আমরা খোঁজাখুঁজি করেছি, চলে আজকে নিয়ে দশ দিন হয়ে গেল, না কোনো রকম কিছু পাওয়া যাচ্ছে।
আপনারা খোঁজা কদিন হলো আজকে নিয়ে? কোনো রকম কিছু পুলিশকে বলছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ যতটুকু সহযোগিতা করে পুলিশ আমাদেরকে করেছে।
কি বল?
আমাদেরকে যখন ডেকেছে তখন ডেকেছে পুলিশ, লিঙ্ক যেটা দেওয়া, কিছু লিঙ্ক বা কোনো কিছু যেটা জানিয়েছিল, মানে
এখন কি পুলিশের উপর ভরসা
হ্যাঁ, এখন আপাতত এখন রীতিমতো পুলিশের ওপরেই ভরসা।
কাজ করছে?
যদি পুলিশ যেটা যদি মানে যেটা পারবেন সেটা, সুতরাং আমরা তো সেটা নর্মাল পারবো না। এখন ওনাদের উপরেই ভরসা, যদি ওনারাই পারেন তো খুঁজে বের করে দিতে পারেন আমার মিসেসকে কোথায় আছে।
খুবই চিন্তার মধ্যে।
খুবই চিন্তার মধ্যে আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নবারুণ,
নবরণ।
নবারুণ শর্মা।
আর চিন্তা, আমার দশ তারিখে গেছিলো বাবার বাড়িতে, আর সন্ধ্যা হয়ে পার সন্ধ্যা পার হয়ে যাচ্ছে। সন্ধ্যার লাগে লাগু হয় ওইরকম সময় বাড়িতে আসে, ডেলি যায় মাকে দেখতে। তো আসছে না আসছে না করে রাত্রি হয়ে যাচ্ছে। তা চিন্তার মধ্যে পড়ে গেলাম, কী করবো কী না সেরকম। আর মন মানে মনের অবস্থা টবস্থা খুবই খারাপ। বাচ্চা একটা নাতনি ছোট্ট ন বছরের, অনেক অনেক ছেলেকে দিয়ে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে। পরের দিন ছেলে গিয়েছে থানাতে, গিয়ে একটা মিসিং ডায়েরি করে এসছে। ওখান থেকে থানাতে বলেছে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব, খোঁজাখুঁজি করব, আপনারাও করুন, তাই বললেন ওনারা। আমরাও খোঁজাখুঁজি করেছি, কোথায় কোথায় ওকে খুঁজবো, কোথায়, দেশের যা পরিস্থিতি, চারদিকে খালি মেয়েদেরই সব কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। ভয় ওটাই যে কোথায় আছে, আদৌ ভালো আছে কি না, ঠিক আছে কি না, সুস্থ আছে কি না, ওই চিন্তাতেই শেষ হয়ে যাচ্ছি সব সময়। যতটুকু বৌমা তো বৌমাকে আমি বৌমার মতন কোনো দিনই দেখিনি, বোনের মেয়ের মতন সব সময় দেখেছি। একসঙ্গে বসে চা খাওয়া, এক বসে টিভি দেখা। হ্যাঁ এই তো নাতনিকে নিয়েই যাচ্ছে। কিছু ভাল লাগছে না, কিছু কাজকর্মও করতে পারছি না। ছেলে মাঝে মধ্যে হোম সার্ভিসের খাবার নিয়ে আসে, কখনো যা পারে নিজে সিদ্ধ ভাত করে খাওয়াচ্ছে। আর কি বলবো, মনের অবস্থা একটুকু ভালো না। কেউ বুঝতে চাইছে না আমাদের কথা, সবাই আমাদেরকে দোষারোপ করছে, সবাই দোষারোপ করছে আমাদেরকে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.